ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজ আমরা সূরা নাবার তৃতীয় পর্বে এসেছি। এ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে পাপী ব্যক্তিদের কি অবস্থা হবে সে ব্যাপারে বলছেন। আমরা এই জায়গা থেকে তিলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। সেখানে তারা থাকবে বহু বহু কাল, না তারা সেখানে পাবে ঠান্ডা কিছুর স্বাদ, না কোনো পানীয়, উত্তপ্ত ফুটন্ত পানি ও পুঁজ ছাড়া। উচিত প্রতিদান হিসেবে এসব মিলবে তাদের। প্রথম আয়াতটিতে বলা হচ্ছে যে সেখানে পাপী ব্যক্তিরা বহু বহু কাল থাকবে। বহু বহু কাল কথাটা ইন্টারেস্টিং। আরবিতে যে শব্দটি ব্যবহার করা হয়েছে সেটি হলো আহকাব। আহকাব আবার একটি বহুবাচক শব্দ, যার একবাচক হলো হেকব। এখন হেকব বলতে ঠিক কতটুকু সময় বোঝায় তার ব্যাপারে কোরআনে নির্দিষ্ট করে কিছু বলা নেই। এ নিয়ে আরবি ভাষাতেও রয়েছে মতভেদ। কেউ কেউ বলেন সত্তর আশি বছর, কেউ কেউ আবার সত্তর হাজার বছরের কথাও বলেছেন। তবে সময়টি নির্দিষ্ট করে যাওয়া না গেলেও এটি বোঝা যাচ্ছে যে অনেক অনেক বছর সময়ের কথা বলা হচ্ছে। সময়টি অত্যন্ত সুদীর্ঘ। আমরা অন্তত এইটুকু বুঝতে পারছি যে জাহান্নামবাসীরা এখানে সুদীর্ঘ সময় ধরে থাকবে এবং শাস্তি ভোগ করবে। কিন্তু একটি প্রশ্ন এসেই যাচ্ছে যে সেই থাকাটা কি আজীবনের, নাকি একটি নির্দিষ্ট দীর্ঘ সময়ের পর সেটা শেষ হয়ে যাবে? এ ব্যাপারে আলেমদের মাঝে দুটি মত পাওয়া যায়। একটি মত হচ্ছে জাহান্নামবাসী পাপীদের মাঝে যাদের ঈমান ছিল তাদের একটি সময়ের পর জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসা হবে, কেননা তাদের শাস্তি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের। এরপর তাদের ঈমানের জন্য তারা জান্নাতে আসার সুযোগ পাবে। অপরদিকে যে জাহান্নামবাসীরা ঈমানদারও ছিল না তারা চিরজীবন শাস্তি ভোগ করতেই থাকবে, কেননা জাহান্নাম কখনো শেষ হয়ে যাবে না। তাদের এই মতের পক্ষে তারা কোরআনের সেসব আয়াতের উল্লেখ করেন যেখানে তাদের এই থাকাটা শেষ না হওয়ার ইঙ্গিত আছে। কোরআনের বহু আয়াতে তাদের জন্য খালিদিন শব্দটি ব্যবহার করা হয়েছে। একদিক দিয়ে অর্থ করলে শব্দটি দিয়ে এমন বোঝানো সম্ভব যে এতে তাদের কথা বলা হচ্ছে যাদের কোনো একটি জায়গায় থাকাটা পার্মানেন্ট। এই সূত্র ধরে এই আলেমরা বলছেন যে তারা পার্মানেন্টলি জাহান্নামে থাকবে।
আরেক দল স্কলার বলছেন যে প্রথমত যেসব জাহান্নামীদের ঈমান ছিল তারা তাদের শাস্তি ভোগের পর জান্নাতে উঠে আসবে। এই জায়গাটায় দুটি দলই একমত। কিন্তু এরপর দ্বিতীয় দল বলছেন যে অতঃপর যাদের ঈমান ছিল না সেসব জাহান্নামীদের নিয়ে জাহান্নাম আরও কিছু সময় কন্টিনিউ করার পর আল্লাহ সেটিকে নেই করে দেবেন, অবশিষ্ট জাহান্নামবাসী সহ। জাহান্নাম আর থাকবে না এবং যেসব জাহান্নামবাসীরা বাকি ছিল তারাও আর থাকবে না। দ্বিতীয় যে দলটি এই মতটি দিচ্ছেন তারা তাদের মতের পক্ষে এই আয়াতটি ব্যবহার করছেন, যেখানে বহু বহু কালের কথা উল্লেখ করা হয়েছে। বহু বহু কাল দিয়ে একটি অত্যন্ত দীর্ঘ সময় বোঝাতে পারে অবশ্যই, কিন্তু তা দিয়ে আজীবন বোঝায় না। প্রথম দল যেসব আয়াতের যুক্তি দিয়ে জাহান্নামবাসীরা পার্মানেন্টলি সেখানে থাকবে বলে দাবি করছেন, তার জবাবে দ্বিতীয় দল বলছেন যে এর অর্থ আক্ষরিকভাবে আজীবন থাকা নয়, বরং জাহান্নাম যতদিন থাকবে ততদিন তারাও থাকবে, এটাই বোঝানো হয়েছে। আমরা এটুকু বলতে পারি যে এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। এরপর বলা হয়েছে যে সেখানে তারা ঠান্ডা কোনো কিছুর স্বাদ পাবে না, পাবে না কোনো ধরনের পানীয়। জাহান্নামে শাস্তির মূল উপকরণ হচ্ছে আগুন। প্রচণ্ড উত্তাপে কষ্ট পেতে থাকা লোক সাধারণত ঠান্ডা একটি জায়গা খুঁজে বের করার চেষ্টা করেন, পান করতে চায় ঠান্ডা কোনো ড্রিঙ্কস বা পানীয়। কিন্তু জাহান্নামের লোকদের যেহেতু শাস্তি থেকে কোনো মুক্তি নেই, তাই কষ্ট লাঘবের জন্য এই জরুরি দুটি জিনিস যে তাদের মিলবে না, এটি এখানে জানিয়ে দেওয়া হলো। অনেক আলেমের মতে ঠান্ডা বলতে এখানে ঘুমের কথাও বোঝানো হচ্ছে। যেমন ধরুন বাংলাদেশেও যখন আমরা খুব ক্লান্ত হয়ে যাই তখন আমরা বলি যে একটু ঠান্ডা হয়ে নিই, মানে একটু জিরিয়ে বা ঘুমিয়ে নিই। প্রচণ্ড শাস্তিতে জর্জরিত জাহান্নামবাসীরা ঘুমের বা বিশ্রামের এই অবকাশটুকুও পাবে না, এটাও বোঝানো হচ্ছে এই আয়াত থেকে। তারপর বলা হয়েছে যে ফুটন্ত উত্তপ্ত পানি ও পুঁজ ছাড়া, অর্থাৎ এই দুটি জিনিসই তারা কেবল পাবে। তাদের পান করতে দেয়া হবে ফুটন্ত পানি এবং পুঁজ, যা দিয়ে আসলে কষ্ট লাঘব তো হবেই না, বরং আরও বেড়ে যাবে। কোনো কোনো আলেমের মতে এখানে এটা বোঝানো হচ্ছে না যে তাদের আক্ষরিক অর্থেই ফুটন্ত পানি এবং পুঁজ পান করতে দেয়া হবে, বরং বোঝানো হচ্ছে যে ফুটন্ত পানি তাদের গায়ে ঢেলে শাস্তি দেওয়া হবে এবং গায়ের চামড়া আগুন ও ফুটন্ত পানিতে ঝলসে তাদের নিজেদের দেহ থেকেই পুঁজ বের হওয়া শুরু করবে। এই অবস্থাকে রূপকার্থে ফুটন্ত পানি ও পুঁজের স্বাদ নেবে তারা, এই বলে বোঝানো হয়েছে। শেষমেশ বলা হচ্ছে যে উচিত প্রতিদান হিসেবেই তারা এসব শাস্তি ভোগ করছে। এই কথাটি অত্যন্ত জরুরি, কারণ কোরআনের সাধারণ পাঠক শাস্তির বিবরণ শুনতে শুনতে এরকম মনে করা শুরু করতে পারেন যে বেশি বেশি হয়ে যাচ্ছে। তাই আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন তাদের অপকর্মের সমপরিমাণ শাস্তি তাদের দেয়া হচ্ছে। এমন নয় যে আল্লাহ অবিবেচকের মতো তাদের ইচ্ছে মতো শাস্তি দিচ্ছেন। হ্যাঁ, সন্দেহ নেই যে শাস্তির মাত্রা খুবই ভীষণ, কিন্তু সে পরিমাণের অপকর্ম বা পাপাচার তারা দুনিয়াতে করেছিল বলেই এই শাস্তি তারা পাচ্ছে। ভুলে গেলে চলবে না যে জান্নাত জাহান্নামের ফয়সালার আগে বিচার দিবস সংঘটিত হচ্ছে, যাতে আল্লাহ সবাইকে তাদের ভালো কাজ ও মন্দ কাজের পাই পাই হিসেব মিলিয়ে দেবেন। তাই এই শাস্তি কোনো অত্যাচারী শাসকের জোর জবরদস্তিমূলক শাস্তি নয়, বরং অপরাধীর অপরাধের মাত্রা খেয়াল রেখে দেয়া যথার্থ শাস্তি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। তারা তো হিসাবের আশা করত না এবং আমাদের আয়াতসমূহকে অস্বীকার করত চরমভাবে, এবং সব কিছুরই আমরা লিখিত রেকর্ড রেখেছি। সুতরাং ভোগ করো তোমাদের কর্মফল, শাস্তি ছাড়া আর কিছুই বাড়ানো হবে না তোমাদের জন্য। তাদের শাস্তির মূল কারণগুলো এখানে উল্লেখ করা হচ্ছে। প্রতিটি খুঁটিনাটি পাপের ফিরিস্তি না দিয়ে এখানে কেবল সে পাপ কাজগুলোর পেছনে যে মানসিকতা ও চিন্তাভাবনাগুলো দায়ী ছিল সেগুলোকেই চিহ্নিত করা হয়েছে। সেগুলোকে বড় অপরাধ হিসেবে আখ্যা দেওয়া যায়, বাকিগুলো এদেরই অনুসারী। প্রথমত, তারা হিসাবের আশা করত না। এখানে আরবিতে রাজা বা আশা কথাটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পৃথিবীর জীবনের পর যে আরেকটি জীবন আসবে এবং তখন যে পূর্বের জীবনের কাজগুলোর একটি ফয়সালা দেয়া হবে, বিচার করা হবে, এটি তাদের পছন্দ ছিল না। মানুষ পছন্দনীয় ব্যাপারগুলোতেই আশা করে, যা সে পছন্দ করে না সেখানে তার মনে যেটা কাজ করে সেটা হচ্ছে শঙ্কা বা আশঙ্কা। তারা চূড়ান্ত বিচারে যে বিশ্বাস করত না কেবল তাই নয়, এটি তারা পছন্দই করত না। এ কারণেই পার্থিব জীবনে তারা যত রকম গুনাহ, অপরাধ ও অনাচারের কাজে লিপ্ত হয়েছে। আল্লাহর উপর বিশ্বাস থাকার পাশাপাশি এটাও জরুরি যে আল্লাহর চূড়ান্ত বিচারে কেবল আস্থা নয়, বরং সেটাকে আশা করা, তবেই মানুষ সত্যিকার অর্থে সৎকর্মশীল হতে পারবে। দ্বিতীয়ত, এই অপরাধীরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত। আয়াত শব্দটি দিয়ে এখানে দুটি অর্থ করা হয়েছে। এক, আমরা আয়াত বলতে যা বুঝি অর্থাৎ কোরআনের পংক্তি, এবং দুই, সৃষ্টি জগতে আল্লাহর নিদর্শন। আয়াত শব্দটির অর্থই হচ্ছে নিদর্শন। এই নিদর্শন দু ধরনের। আল্লাহর সৃষ্টিগত নিদর্শন, অর্থাৎ গোটা বিশ্ব জুড়ে আল্লাহর অনবদ্য সৃষ্টির যে চিহ্ন আমরা দেখতে পাই সেটি। এই অপরূপ বৈচিত্র্যময় ও ভারসাম্যপূর্ণ বিশ্ব এক মহান স্রষ্টার পরিচয় বহন করে চলেছে। একজন ধীশক্তি সম্পন্ন ব্যক্তি তার চোখ এড়িয়ে যাওয়ার কথা নয়। দ্বিতীয়ত, আল্লাহর লিখিত নিদর্শন বা প্রত্যাদেশ বহনকারী নিদর্শন, সেটি হচ্ছে আল্লাহর পাঠানো কিতাব আল কোরআন। এ কোরআনের প্রতিটি আয়াতই আল্লাহর পরিচয়ের নিদর্শন বয়ে চলেছে। তাই আল্লাহ কেবল তার সৃষ্টিতে তার নিদর্শন রেখে দিয়েই থেমে যাননি, বরং আমাদের কাছে তার প্রত্যাদেশও পাঠিয়ে দিয়েছেন চিহ্নস্বরূপ, যেন এই দুইয়ের সাহায্যে আমরা তার ব্যাপারে প্রত্যয় খুঁজে পাই। কিন্তু যারা আল্লাহর শাস্তির উপযুক্ত হয়েছে তারা আল্লাহর কোনো নিদর্শনকেই স্বীকার করত না, বরং সেগুলোকে চরমভাবে অস্বীকার করত। কারণ তারা পৃথিবীতে স্বেচ্ছাচার বেছে নিয়েছে, যেভাবে ইচ্ছে সেভাবে তারা থাকতে চায়। ওপরওয়ালার কর্তৃত্ব তাদের এরকম জীবনযাপনের জন্য একদমই সহায়ক নয়। কিন্তু আল্লাহকে স্বীকার করে নিয়ে তো আর আল্লাহর কর্তৃত্ব অস্বীকার করা যায় না। তাই তারা আল্লাহর প্রতি ঈমান না আনার জন্য তারা আল্লাহর সকল নিদর্শনকেই অস্বীকার করত।
কিন্তু তাদের এই স্বেচ্ছাচারিতার ফলে তো আর সত্য মিথ্যেতে পরিণত হয়ে যাবে না। আল্লাহ তাদের জানিয়ে দিচ্ছেন যে সব কিছুরই লিখিত রেকর্ড আল্লাহর কাছে রয়েছে। এখানে সব কিছু বলতে আল্লাহ কি বুঝিয়েছেন তা নিয়ে একাধিক মত রয়েছে। তবে ওলামাদের অধিকাংশের মত হলো যে মানুষের সকল চিন্তা, কথা ও শারীরিক বা বাহ্যিক কাজের কথা এখানে বোঝানো হয়েছে। এও আল্লাহ তাদের জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ কেবল মানুষের সব কাজই যে জানেন তাই নয়, সেগুলো লিখিত রেকর্ড রাখা হয়েছে যাতে বিচারের সময় কারো মুখে বিচারের বিরুদ্ধে প্রতিবাদ বা অসন্তোষ না থাকতে পারে। যেহেতু তাদের মূল অপরাধের বর্ণনা দিয়ে দেওয়া হলো এবং সেসব যে লিখিত অবস্থায় সুষ্ঠু বিচারে ধরা পড়ে যাবে সেটাও উল্লেখ করে দেয়া হলো, এখন তাই শাস্তি পাওয়ার ক্ষেত্রে আর দ্বিরুক্তি চলে না। আল্লাহ পাপীদের জানিয়ে দিচ্ছেন যে এসব হয়ে যাওয়ার পর যখন তোমাদের অপরাধ প্রমাণ করে দেয়াই হলো, এখন তাহলে সেই শাস্তি ভোগ করো। আল্লাহ এও জানিয়ে দিচ্ছেন যে এ শাস্তি ছাড়া আর কিছুই বাড়ানো হবে না। এ থেকে বোঝা গেল যে জাহান্নামে শাস্তি উত্তরোত্তর বাড়তেই থাকবে। কেবল প্রথম শাস্তির চেয়ে দ্বিতীয় শাস্তি হয় বেশি মারাত্মক, বেশি যন্ত্রণাদায়ক। এভাবে শাস্তির মাত্রা শুধু বৃদ্ধিই পাবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযযাবা। নিশ্চয়ই আল্লাহকে ভয় করার লোকেদের জন্য রয়েছে সাফল্য। বাগবাগিচা ও আঙ্গুর সমূহ, সমবয়সী তরুণীরা, পরিপূর্ণ পেয়ালা, সেখানে তারা শুনবে না অযথা কথা বা মিথ্যে কিছু। জাহান্নামবাসীদের কথা শেষ হবার পর আল্লাহ এবার এলেন যারা সফলকাম হয়েছে তাদের কথায়। এভাবে আল্লাহ সাধারণত কোরআনে কথা বলেছেন। কেবল শাস্তির কথা বলে মানুষকে তিনি হতাশ করে দেননি, বা কেবল সফলতার কথা বলেও তিনি মানুষের মাথা ঘুরিয়ে দেননি, বরং এ দুয়ের মাঝে সবসময় ব্যালেন্স করেছেন। যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্যই রয়েছে সাফল্য। আল্লাহকে ভয় করার অর্থ হলো তাকওয়া। একজন আলেমকে জিজ্ঞেস করা হয়েছিল যে তাকওয়া জিনিসটি কী। তিনি তখন প্রশ্নকারীকে বললেন, তুমি কখনো খুব কাঁটায় ঘেরা রাস্তা দিয়ে গেছো? প্রশ্নকারী জবাবে বলল, হ্যাঁ। তিনি আবার জিজ্ঞেস করলেন, তখন তুমি কি করেছ? প্রশ্নকারী বললেন, আমি খুব সাবধানে গা বাঁচিয়ে কাঁটা এড়িয়ে হেঁটেছি। তখন আলেমটি বললেন, ওটাই হলো তাকওয়া। আল্লাহকে ভয় করেন যারা, যারা তাকওয়া নিয়ে চলেন, তারাও পৃথিবীকে একটি কাঁটাপূর্ণ পথ হিসেবেই দেখেন। সব গুনাহের রাস্তা এক একটি কাঁটা, সেগুলোকে তারা খুব সন্তর্পণে এড়িয়ে চলেন। আল্লাহ সকল নিষিদ্ধ কাজকে দূরে রেখে কেবল সেই পথ দিয়ে হাঁটেন যাতে আল্লাহর নিষেধ নেই। এমন নয় যে এ পথে চলতে গিয়ে কখনো তারা গুনাহ করে ফেলেন না, কিন্তু সেই চেষ্টাটা তাদের থাকে যাতে গুনাহ না হয় এবং গুনাহ হয়ে গেলে সে ব্যাপারে তারা অনুশোচনা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
জাহান্নামবাসীদের সাথে এই আল্লাহকে ভয় করার লোকেদের পার্থক্য হলো এই যে তারা সবসময় মনের মাঝে আল্লাহর শেষ বিচারের আশা পোষণ করতেন। জাহান্নামের ভয় এবং জান্নাতকে পাবার কামনা তারা অন্তরে বহন করতেন, কারণ তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন এবং সৃষ্টি জগতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আল্লাহর সকল নিদর্শন থেকে তারা ঈমানকে আরও শক্ত করতেন। কোরআনে আয়াত শুনলে তারা মনোযোগ দিতেন। তাদের পুরস্কার হিসেবে প্রথমে বলা হচ্ছে বাগবাগিচার কথা। জান্নাতে সেখানকার অধিবাসীদের জন্য থাকবে নয়নাভিরাম সব দৃশ্য, যার মূলে থাকবে সুদৃশ্য গাছগাছালিতে ভরা সব বাগান। জান্নাত নামটিও এখান থেকে এসেছে, কেননা জান্নাত শব্দটির একটি অর্থ হচ্ছে বাগান। মানুষের চোখের জন্য তা হবে অত্যন্ত আরামদায়ক ও সৌন্দর্যমণ্ডিত। তার সাথে থাকছে আঙ্গুর সমূহ। লক্ষণীয় যে কেবল আঙুরের কথা বলা হয়নি, বরং বলা হয়েছে আঙুর সমূহ, অর্থাৎ বিভিন্ন ধরনের স্বাদ, বর্ণ ও গন্ধের আঙুর সেখানে থাকবে। এই নামগুলো ব্যবহার করা হচ্ছে মানুষের কল্পনাকে কেবল উস্কে দেওয়ার জন্য। পার্থিব অভিজ্ঞতাই মানুষের একমাত্র সম্বল, তাই তার এমন ধরনের উদাহরণ দরকার যা দিয়ে সে জান্নাতের আনন্দ কিছুটা হলেও মনে আঁচ করতে পারবে। নচেত জান্নাতের সব আনন্দকে কল্পনার জগতে আটানো মানুষের পক্ষে সম্ভব নয়। সাহাবী ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারটাকে সুন্দর করে বোঝাতে বলেছেন, জান্নাতে দুনিয়ার কিছুই নেই এক নাম ছাড়া। অর্থাৎ জান্নাতের বাগান বা আঙুর পৃথিবীর বাগান বা আঙুরের সাথে কেবল নামেই এক, নতুবা স্বাদ, বর্ণ ও গন্ধে তাদের কোনো তুলনা হয় না। অতঃপর এসেছে একই বয়সের তরুণীদের কথা। জান্নাতবাসীদের জন্য পুরস্কার স্বরূপ তারাও রয়েছে। কোরআনের আয়াতটিতে তরুণীদের কথা বলতে কাওয়াইব শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যারা সুবক্ষা। এর মাধ্যমে তাদের তারুণ্য প্রকাশ পাচ্ছে। এই তরুণীদের ব্যাপারে আরও বলা হচ্ছে যে তারা একই বয়সের। এই একই বয়সের কথাটি দুটি অর্থে হতে পারে। তরুণীদের একে অপরের বয়স একই, যা দিয়ে ধারণা করা যায় যে তাদের বয়স, রূপ, লাবণ্য এসবই একই পর্যায়ের। অপর ব্যাখ্যাটি হলো এই যে জান্নাতবাসীদের সাথে তাদের বয়স হবে একই, ফলে তাদের মন মানসিকতায় ও শারীরিকভাবে সাদৃশ্য থাকবে একই, যা একে অপরকে উপভোগ করার জন্য খুবই উপযুক্ত। জান্নাতের এ ধরনের আনন্দের ব্যাখ্যা অনেক সময় কিছু মানুষকে দ্বিধায় ফেলে দেয়, কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার যে যৌনতা উপভোগ করা পৃথিবীতেও মানুষের বহু আনন্দের মাঝে একটি মূল আনন্দ। জান্নাতে এর অন্যথা হওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। ঠিক যেভাবে মানুষের পার্থিব সব আনন্দের ধরনকে আল্লাহ বহু বহু গুণে বাড়িয়ে দিচ্ছেন জান্নাতে, একই বিচারে মানুষের এই নির্দিষ্ট ধরনের আনন্দটিও বাদ পড়ার কথা নয়। এ থেকে আরেকটি প্রশ্ন আসে, সেটি হলো যে জান্নাতে তাহলে মেয়েদের জন্য এ ব্যাপারে কি রাখা হয়েছে? কারণ কোরআনে এ ব্যাপারে কিছু পরিষ্কার আসেনি যে মহিলাদের জন্য পুরুষ তরুণীরা থাকবে বা এরকম কিছু। এর জবাবে ওলামাদের কাছ থেকে বিভিন্ন মত এসেছে। প্রথমত, একজন স্বামী স্ত্রী যদি দুজনেই সৎকর্মশীল হয়ে থাকেন তাহলে তারা জান্নাতে একসাথে থাকবেন। যদি তাদের একজন সৎকর্মশীল হয়ে থাকেন অপরজন নন, তাহলে সৎকর্মশীলকে অন্য সঙ্গীর সাথে মিলিয়ে দেওয়া হবে।
স্বামী স্ত্রী যে একসাথে থাকবেন তার প্রমাণস্বরূপ আমরা কোরআনে পাই সূরা আজ-জুখরুফে সত্তর নম্বর আয়াতে, প্রবেশ করো জান্নাতে তোমরা এবং তোমাদের স্ত্রীরা আনন্দের সাথে। পরবর্তী প্রশ্ন হলো, স্বামীকে পাওয়ার পাশাপাশি মহিলাদের জন্য অন্য কোনো তরুণ পুরুষ থাকবে কিনা, যেমনটি পুরুষদের ক্ষেত্রে থাকবে বলা হচ্ছে। এরকম কোনো বর্ণনা কোরআনে বা হাদিসে আমরা পাই না যে মহিলাদের জন্য অন্যান্য পুরুষ সঙ্গী থাকবে। এর কারণ হিসেবে অনেকে বহু কথা বলেছেন। কেউ কেউ বলেছেন সঙ্গী থাকবে, কিন্তু কোরআন উল্লেখ করেনি। আমাদের বুঝে নিতে হবে, কেননা আল্লাহ তাকওয়াবান সবার জন্যই জান্নাতে সব আনন্দ রেখেছেন, আর তাকওয়াবান মানুষদের মাঝে পুরুষ ও স্ত্রী উভয়ই রয়েছেন। অন্যরা বলছেন যে যেহেতু কোরআনে বলা নেই তাই আমরা আলাদা করে বলতে পারি না যে মহিলাদের জন্য তাদের স্বামী ব্যতীত অন্য পুরুষ সঙ্গী থাকবে। এর কারণ হিসেবে কেউ কেউ বলেছেন যে এটি মহিলাদের স্বভাবের সাথে যায় না। পুরুষদের মাঝে একাধিক মহিলার প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা দেখা গেলেও সাধারণত মহিলারা একজন পুরুষের প্রতি অনুরক্ত থাকেন। সন্দেহ নেই যে এগুলো সবই আমাদের ধারণা এবং আমাদের পক্ষে নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে মোদ্দা যে কথাটি আমাদের সকলের মনে রাখা উচিত তা হলো, জান্নাতে কেউই অসন্তুষ্ট থাকবে না। সেটা অসন্তুষ্ট থাকার জায়গাই নয়। সবাইকে আল্লাহই সৃষ্টি করেছেন এবং তাদের মনের খবর তিনি রাখেন। অতঃপর আল্লাহ উল্লেখ করলেন পরিপূর্ণ পেয়ালার কথা। পেয়ালা বোঝাতে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে ক্যাস। এই শব্দটি কোরআনে সবসময় মদের জন্য ব্যবহৃত হয়েছে। জান্নাতের মদ্যপানের জন্য এই পেয়ালা ব্যবহৃত হবে। এ পেয়ালা সবসময় পরিপূর্ণ থাকবে। মানুষ তার শারীরিক আনন্দের জন্য তার ইন্দ্রিয় সমূহকে ব্যবহার করে থাকে। এখানে জান্নাতের যেসব আনন্দের কথা আল্লাহ উল্লেখ করলেন সেগুলো সবই ইন্দ্রিয় সুখকর। দৃষ্টি, স্পর্শ, গন্ধ, স্বাদ এ সকল ধরনের ইন্দ্রিয় গ্রাহ্য সুখকর অভিজ্ঞতা আমরা পৃথিবীতে যেমন নিয়ে থাকি, ঠিক তেমনই জান্নাতেও নেব, যদিও আরও অনেক অনেক বেশি মাত্রায়। এই যে উদাহরণগুলো আল্লাহ আমাদের দিলেন সেগুলোতেই জান্নাতের আনন্দ সীমাবদ্ধ নয়, কিন্তু আল্লাহ যেন আমাদের জানিয়ে দিলেন যে আমাদের সকল ইন্দ্রিয়ের জন্যই আনন্দদায়ক পুরস্কার জান্নাতে রেখে দেওয়া হয়েছে।